আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মোবাইল ফোন কী কারণে স্লো কাজ করে। নতুন হোক বা পুরাতন হোক, আমাদের হাতে থাকা হ্যান্ডসেটটি আমরা প্রায় সময় দেখি স্লো কাজ করে, অথচ নতুন কেনার সময় কখনোই এরকম স্লো কাজ করতো না, একদম শতভাগ ফাস্ট কাজ করতো। কিন্তু ব্যবহারের কিছুদিন পর ধীরে ধীরে মোবাইল ফোনটি দেখা যাচ্ছে যে খুব স্লো কাজ করতেছে। কিন্তু কেন এই স্লো কাজ করতেছে বা কী কারণে স্লো কাজ করে আমরা অনেকেই হয়তো বা জানি না। আজকে আমি আপনাদেরকে সেই বিষয়টি সম্পর্কে জানাবো, একটু ধৈর্য ধরে আমার সাথেই থাকুন। আমরা যখন কম্পিউটার ব্যবহার করি তখন আমরা কম্পিউটারে antivirus ইউজ করি। কারণ antivirus ইউজ করার কারণ হচ্ছে দীর্ঘদিন কম্পিউটার ব্যবহার করার কারণে কম্পিউটার যখন দীর্ঘদিন ব্যবহার করি, ইন্টারনেট ব্যবহার করি যখন আমরা কম্পিউটারে, তখন দেখা যাচ্ছে যে কম্পিউটারে ভাইরাস জন্ম নেয়, জাঙ্ক জন্ম নেয়, ক্যাচ জন্ম নেয়। তো এগুলো যেহেতু অটোমেটিক পরিষ্কার করতে পারে, রিসাইকেল বা ক্লিন করতে পারে, সেজন্য আমরা কি করি, আমরা কম্পিউটারে antivirus ইউজ করি। আর মোবাইল ফোনও একটি antivirus ইউজ করা প্রয়োজন, নিশ্চয়ই এতক্ষণে আপনারা সেটা বুঝে গেছেন। ঠিক যেমনভাবে আমরা কম্পিউটারে antivirus ইউজ করি, ঠিক ততদ্রূপভাবে আমাদের মোবাইল ফোনেও antivirus ইউজ করতে হবে। কি অবাক হয়ে যাচ্ছেন কথাটা শুনে? অবাক হওয়ার কিছুই নেই। আপনি লক্ষ্য করবেন যে কিছু কিছু মোবাইল ফোনে একটি সফটওয়্যার ফোন কোম্পানি নিজেই দিয়ে থাকে, সেই সফটওয়্যারটির নাম হচ্ছে ফোন ম্যানেজার। আপনি ওই ফোন ম্যানেজারে গিয়ে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি ওই ফোন ম্যানেজারের ভেতর ঢুকে দেখবেন যে ক্যাচ, জাঙ্ক, বুস্ট এই ধরনের অনেক অপশন আছে। আপনি এগুলো আস্তে আস্তে ক্লিক করে করে সবগুলো ক্লিন করে দেবেন। ক্যাচ ক্লিন করবেন, জাঙ্ক ক্লিন করবেন, ইভেন আপনি ভাইরাস স্ক্যান করবেন, ফোন স্ক্যান করবেন। এগুলি স্ক্যান করার পর আপনি দেখবেন যে একদম আপনার ফোনটি আগের চেয়ে ভালো বা আগের মতো সুপারফাস্ট কাজ করতেছে। আর অবশ্যই ফোনের র্যাম, রোম এগুলো যাচাই করে ফোন কেনা আমাদের উচিত। তারপরে আপনার ফোন স্টোরেজ, ইন্টারনেট স্টোরেজ এগুলো কতটুকু খালি আছে বা কতটুকু জায়গা দখল করে আছে সেগুলো আপনাকে অবশ্যই নজরদারিতে রাখতে হবে। এগুলো ভালোভাবে ক্লিন করে দিতে হবে। তারপর আপনি দেখবেন আপনার ফোনের স্পিড আগের থেকে অনেকটা বেড়ে গেছে।
আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে অনেকে হয়তো বা জানতে চাচ্ছেন বা অনেকের মনে হয়তো বা প্রশ্ন জাগতে পারে, যাদের মোবাইলে ফোন ম্যানেজার সফটওয়্যারটি নেই তারা কিভাবে ফোনটি ক্লিন করবেন, জাঙ্ক বা ভাইরাস এগুলো কিভাবে ক্লিন স্ক্যান করবেন। তো তাদের হচ্ছে, তারা যদি ক্যাচ জাঙ্ক ভাইরাস স্ক্যান করতে চান তাদের জন্য হচ্ছে ভালো ভালো কিছু antivirus কোম্পানির কিছু অ্যান্ড্রয়েড ভার্সন antivirus আপনি অবশ্যই পেয়ে যাবেন প্লে স্টোরে। আপনি সেগুলো ডাউনলোড করে সেগুলো মোবাইল ফোনে ইনস্টল করে তারপর আপনি আপনার মোবাইলের ক্যাচ জাঙ্ক ভাইরাস এগুলো স্ক্যান করতে পারবেন এবং সেগুলো ফোন ম্যানেজারের মতোই 80 থেকে 100% কাজ করবে ইনশাল্লাহ। আপনি চেষ্টা করে দেখতে পারেন। আর যদি চেষ্টা করে কোনো ফল না পাওয়া যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।